আসসালামু আলাইকুম। আশা করি সবাই আপনারা ভালো আছেন। কথা বলবো সামনের নির্বাচন নিয়ে। সাধারণ পাবলিক এবং রাজনীতিবিদদের নিয়েই কিছু গুরুত্বপূর্ণ কথা। সব দলই চাই যে আমরাই নির্বাচনে জিতব, এটা সবাই চায় যে আমরা নির্বাচনে জিতব, এটা সব দলই চায়। কোনো দলই ভাবে না যে আমরা হেরে যাব। এই দল জিতার পিছনে রয়েছে সাধারণ পাবলিক, আর এই সাধারণ পাবলিককে নিয়েই আজকের আলোচনা। সাধারণ পাবলিক কোন দলের দিকে ঝোঁক, এটা কলম আমরা বুঝবো না, কারণ যে দলই সাধারণ পাবলিকের কাছে যাবে সেই দলকেই সাধারণ পাবলিক ভুল বুঝিয়ে দেবে। কারণ যে দলই পাবলিকের কাছে যাবে বলবে আচ্ছা ভাই আপনাদেরকেই ভোটটা দিবানি, কিন্তু সে কি আপনাকে ভোট দেবে? সে হয়তো আপনার মুখের পারে ভয়তে কোনো কথা বলেনি, এর জন্যই সে মুখের পারে মিষ্টি কথা বলেছে, আচ্ছা ভাই ভোটটা আপনাকে দিবানি। তা বাংলাদেশে যেমন জামাত, বিএনপি, এনসিপি এবং আওয়ামী লীগও রয়েছে। তা সব দলই যদি নির্বাচনে আসে, সবাই কালাম মাঠে কাজ করতে নেমে গিয়েছে, সাধারণ পাবলিককে কলাম তারা বিভিন্ন কথা বলছে। পাবলিকও বলে যে যখন নির্বাচন আসে তখন এরা আমাদেরকে খোঁজ করে, মিষ্টি কথা কয়, বুকে জড়ায় নেয়। নির্বাচন চলে গেলে এরা আর খোঁজ নেয় না। কারণ আমাদের জন্মের পরেরতেই, দেশ স্বাধীন হওয়ার পরেরতেই এইভাবেই কলাম চলে আসছে যে নির্বাচন আসে যখন নেতারা খোঁজ করে, পরে খোঁজ করে না। এটা কলাম এক দুই দিন না, চলে যাচ্ছে কলাম। এই জন্য পাবলিকও কলাম নেতাদের দলকে বিশ্বাস হারিয়ে ফেলেছে, বিশ্বাস আর করে না। তা মূল কাহিনী হলো এই জনগণ এখনও মানে কাকে ভোট দেবে এটা আসলে তারা নিজেও ভাবতে পারছে না, তারা যে কোথায় সিল মারবে আসলে চিন্তা করতে পারছে না, কারণ তারা কাউকেই ভরসা পাচ্ছে না, কোনো দলকেই ভরসা পাচ্ছে না। যেমন এই মুহূর্তে এখন বাংলাদেশে সবচেয়ে মানে দল হিসেবে বড় আছে বিএনপি। বিএনপির ভাব অনেকটা বেশি, কিন্তু জনগণের ভাব কোন দিকে বেশি, জনগণ কাকে চাচ্ছে এটাই বোঝা বড় দুষ্কর। তা নির্বাচন যখন আসবে, যখন ভোট হবে, যে দল জিতবে তখনই বোঝা যাবে মূলত কার দিকে জনগণ, কোন দলের দিকে জনগণ ঝুঁকি ছিল। এখন আসলে আমরা যত কথাই বলি যে আমরা জিতবো আমরা জিতবো, এইসব খালি খালি। জনগণ সেই দিনই বোঝা যাবে যেই দিন ভোটে যে দল জয়যুক্ত হবে, তখনই বোঝা যাবে জনগণ ওই দলকে সাপোর্ট করেছে, ওই দলকে পছন্দ করেছে, এর জন্য ওই দলটা জিতেছে। তাহলে আমাদের উচিত সামনে নির্বাচনে নির্বাচন হওয়ার পরে আমাদের আসলে বিভিন্ন ধরনের কথা বলা, কারণ জনগণের মন বোঝা দুষ্কর। এখন যতই আমরা বলি যে ওই গবেষণা করে দেখলাম অমুক দল ভোট এত পাবে, অমুক দল এত পাবে, এগুলো খালি খালি। ভোটে জিতার পরে বোঝা যাবে যে কীটা মানে ভালো কীটা খারাপ। এর জন্য সামনে আমি চাই সুষ্ঠু নির্বাচন আসুক, সুষ্ঠু নির্বাচন হোক এবং দেশে একটা সরকার আসুক, দেশের পরিস্থিতি ভালো পর্যায়ে যাক। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।